পঞ্চগড় সুগার মিল কত সালে পঞ্চগড়ে প্রতিষ্ঠিত হয়? 1969 সালে। বাংলাদেশের একমাত্র পাথরের জাদুঘর বা রক্স মিউজিয়াম কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। কাজলা দিঘি কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। পঞ্চগড় জেলার অন্তর্গত বাংলাদেশের সর্বোত্তরের উপজেলার নাম কি? তেঁতুলিয়া। বাংলাবান্ধা স্থল বন্দরটি কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। করতোয়া নদী কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। 2022 সালের চায়ের তৃতীয় নিলাম কেন্দ্র প্রতিষ্ঠিত হয় কোন জেলায়? পঞ্চগড়। বারো আউলিয়ার মাজার কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। পঞ্চগড় জেলায় কতটি ইউনিয়ন রয়েছে? 43টি। দেশের সর্বপ্রথম সমতল ভূমিতে বাণিজ্যিক চায়ের চাষ শুরু হয় কোন জেলায়? পঞ্চগড়। পঞ্চগড় জেলায় কতটি উপজেলা রয়েছে? 5টি। পঞ্চগড় জেলার আয়তন কত? 1404.62 বর্গ কিলোমিটার। মুক্তিযুদ্ধের সময় পঞ্চগড় জেলাটি কত নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? 6 নং। পঞ্চগড় জেলাটি বাংলাদেশের কোন বিভাগে অবস্থিত? রংপুর। কত তারিখ পাক বাহিনী পঞ্চগড় দখল করে? 17ই এপ্রিল 1971। বাংলাদেশের কোন জেলা থেকে আলোচিত হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা চূড়া দেখতে পাওয়া যায়? পঞ্চগড়। পঞ্চগড় জেলায় সর্বপ্রথম কত সালে চায়ের উৎপাদন শুরু হয়? 1998 সালে। পঞ্চগড় জেলার তিন দিক থেকে ভারতের কত কিলোমিটার সীমান্ত অবস্থিত? 288 কিলোমিটার। কত সালে পঞ্চগড় জেলা একটি পূর্ণাঙ্গ রূপে থানা হিসাবে আত্মপ্রকাশ করে? 1911 সালে। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন এবং একটু শেয়ার করে দেবেন।